সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমনধানের উন্নত জাত, আমনধানের উচ্চ ফলনশীল জাত এবং আমন মৌসুমের ২০২৪ সালের উচ্চ ফলনশীল সেরা কয়েকটি জাত সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন এবং আপনার এলাকার জন্য সেরা জাতটি বাছাই করুন। আজকে আপনাদেরকে এই আমন মৌসুমের 10টি জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা আপনাদের যে জাতটি ভালো লাগে সে জাতটি বেছে নিন। আজকের ভিডিওতে থাকছে ধানের জাতের নাম, ফলন এবং বৈশিষ্ট্য এবং এর জীবনকাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে সর্বপ্রথম যে জাতটি রয়েছে সেটি হলো ব্রিধান 103। এর বৈশিষ্ট্য চাল লম্বা ও চিকন এবং চাল বিদেশে রপ্তানিযোগ্য। এর জীবনকাল 130 দিন এবং এর হেক্টর ফলন 6.2 টন থেকে 6.5 হেক্টর প্রতি হেক্টরে ফলন দিতে সক্ষম। ব্রিধান 103 এই জাতটি আপনারা চাষাবাদ করে ধান কর্তনের পর টমেটো, লাল শাক, পালং শাক এবং শীতকালীন যে সবজি আলু, সরিষা এবং ভুট্টা চাষাবাদ করতে পারবেন। ব্রিধান 103 একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি জাত। এরপর দ্বিতীয় যে জাতটির কথা বলবো সেটি হলো ব্রিধান 95। চাল মাঝারি মোটা ও সাদা। এর জীবনকাল মাত্র 125 দিন। এর গড় ফলন প্রতি হেক্টরে 5.7 টন। তো দর্শক মণ্ডলী, আপনারা আমন মৌসুমে এই ব্রিধান 95 ধানটি চাষাবাদ করতে পারেন। এর চাল মাঝারি মোটা ও সাদা, এর ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। তৃতীয় নাম্বার যে জাতটির কথা বলবো সেটি হলো ব্রিধান 94। এটিও চাল মাঝারি মোটা ও সাদা, জীবনকাল 134 দিন। এটির গড় ফলন প্রতি হেক্টরে 5.9 টন। চাল মাঝারি মোটা এবং সাদা হলেও ভাত ঝরঝরে এবং খেতে খুবই সুস্বাদু। এরপর যে জাতটির কথা বলবো সেটি হলো ব্রিধান 93। এর গড় ফলন 5.8 টন, জীবনকাল 134 দিন, চাল মাঝারি মোটা ও সাদা। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনার চাউল মাঝারি মোটা, চিকন, স্বাভাবিক, সুগন্ধিযুক্ত বেশ কয়েকটি জাত সম্পর্কে আলোচনা করব। তো আপনার যে জাতটি ভালো লাগে সে জাতটি আপনারা ইচ্ছামতো চাষাবাদ করতে পারেন আপনার এলাকা অনুযায়ী, তবে ফলন আপনার এলাকা ভেদে কম বেশি হতে পারে। এরপর যে জাতটির কথা বলবো সেটি হলো ব্রিধান 91। এর জীবনকাল 156 দিন। এটি একটি দীর্ঘমেয়াদী ধানের জাত। এর গড় ফলন 4.5 টন। এর জাতটির বৈশিষ্ট্য হলো চাল মাঝারি মোটা, হালকা বাদামি, 10 মিটার পর্যন্ত উচ্চ সম্পন্ন গভীর পানির তে আপনারা এই জাতটি চাষাবাদ করতে পারবেন। অর্থাৎ আপনার যে নিচু জমি রয়েছে সে নিচু জমিতেও আপনারা এই ধানটি চাষাবাদ করতে পারবেন। অনেকে এটি বলান করে, অর্থাৎ বীজতলা থেকে ধানের চারা উঠিয়ে বলান দিয়ে ধানের গোছা মোটা করে লম্বা করে তারপর আপনারা মূল জমিতে রোপণ করতে পারেন। এর ফলন নিচু জমি হলেও এর ফলন হলো 4.5 টন প্রতি হেক্টরে। এর জীবনকাল 156 দিন। তো দর্শক মণ্ডলী, এরপর যে জাতটির কথা বলবো সেটি হলো সুগন্ধি জাত। অর্থাৎ আমন মৌসুমে আপনারা যারা সুগন্ধি ধান চাষাবাদ করতে চান তাদের জন্য সেরা যে জাতটি হলো সেটি হলো ব্রিধান 90। এর জীবনকাল 122 দিন, অর্থাৎ বীজতলায় বীজ বপন থেকে ধান কর্তন পর্যন্ত টোটাল যে সময় সেটি হলো 122 দিন। এর ফলন প্রতি হেক্টরে 5.2 টন। এর চালের বৈশিষ্ট্য, চাল ছোট দানা বিশিষ্ট, খাটো মোটা এবং হালকা সুগন্ধিযুক্ত। অর্থাৎ এটি রান্না করার পর এর স্মেল বা সুগন্ধ আপনারা বুঝতে পারবেন। অনেক ক্ষেত্রে এটি মাঠে ধান থাকা অবস্থায় এর সুগন্ধ কিছুটা পাওয়া যায়। এরপর যে জাতটির কথা বলবো সেটি হলো ব্রিধান 87। অর্থাৎ আপনারা যারা আমন মৌসুমে খাওয়ার জন্য, অর্থাৎ বিক্রি করবেন না, যে ধান আবাদ করে আপনারা খাবেন এবং খেতে সুস্বাদু, চাউল লম্বা চিকন এবং সাদা, সে জাতটি হলো ব্রিধান 87। এর গড় ফলন একটু বেশি, 6.5 টন। এর জীবনকাল মাত্র 127 দিন। তবে একটি বিষয় লক্ষ্য রাখবেন, যে ধানের জীবনকাল কম সেটি কিন্তু বীজতলায় বীজ বপন করার পর সেখানে কিন্তু অল্প দিনের চারা, অর্থাৎ কম বয়সের চারা আপনার মূল জমিতে রোপণ করতে হবে। অর্থাৎ 120 থেকে 25 দিন বয়সের যে ধানের জাতগুলো রয়েছে সেগুলোর বীজতলায় আপনার চারার বয়স সর্বোচ্চ 22 থেকে 25 দিন, অর্থাৎ 22 থেকে 25 দিন বয়সের চারা যদি আপনার মূল জমিতে রোপণ করেন তাহলে আপনারা আশানুরূপ ফলন পাবেন। আর যদি চারার বয়স বেশি হয়ে যায় তাহলে আপনার ফলনে ব্যাঘাত ঘটবে এবং কি আপনার ফলন অনেকটাই কম হবে। এ কারণে আপনার ভুলের কারণে আপনারা কখনো কোনো জাত নিয়ে মন্তব্য করতে যাবেন না। অবশ্যই 20 থেকে 25 দিন বয়সের চারা যদি আপনারা মূল জমিতে রোপণ করেন তাহলে ইনশাল্লাহ খুব ভালো ফলন পাবেন। ব্রিধান 87 এই ধানটির চাউল চিকন, যে কারণে খেতে সুস্বাদু এবং ভাত ঝরঝরে এবং সাদা। এরপর যে জাতটির কথা বলবো সেটি হলো ব্রিধান 80। এটি আমন মৌসুমের একটি জাত। এর ফলন প্রতি হেক্টরে 5 টন। গাছ কাণ্ড শক্ত, তাই হেলে পড়ে না। চাল সরু ও লম্বা, ভাত ঝরঝরে। এর জীবনকাল মাত্র 130 দিন। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা আমন ধান করতে যাচ্ছেন এবং বিভিন্ন জাত বাছাই করতে যাচ্ছেন তাদের জন্য সেরা একটি জাত হলো ব্রিধান 80। এরপর একটি জাত সম্পর্কে আলোচনা করব, সেটি হলো ব্রিধান 79। এটি আকস্মিক বন্যাপ্রবণ এলাকায় 18 থেকে 21 দিন জলমগ্ন হলে এবং বন্যার পানি চলে যাওয়ার 15 থেকে 20 দিন পর্যন্ত মাঝারি মাত্রার জলাবদ্ধতা থাকলেও প্রতি হেক্টরে 4.5 থেকে 5 টন ফলন দিতে সক্ষম। এই জাতটি হলো 135 দিন। অর্থাৎ আপনারা ধান রোপণ করলেন, ধান রোপণ করার পর হঠাৎ যদি বা আকস্মিক যদি কোনো বন্যা হয়, সে বন্যার পানি যদি 15 থেকে 20 দিন স্থায়ী হয় এবং পানি কমে যায়, তারপরেও 5.5 টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। সেটি হলো ব্রিধান 79। এর জীবনকাল মাত্র 135 দিন। তো দর্শক মণ্ডলী, আপনাদের যাদের জমিতে হঠাৎ বন্যা আসে আপনারা ইচ্ছা করলে এই জাতটি চাষাবাদ করতে পারেন। তো দর্শক মণ্ডলী, এরপর যে জাতটির কথা বলবো সেটি হলো ব্রিধান 77, অর্থাৎ লবণাক্ত জোয়ার ভাটা অঞ্চলের জন্য উপযোগী। ধান পাকার পরও গাছ হেলে পড়ে না। অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা এবং খুলনা অঞ্চলের সাতক্ষীরা, বাগেরহাট যে অঞ্চলগুলোতে জোয়ার ভাটার পরিমাণ বেশি, সেই জোয়ার ভাটা এলাকায় আপনারা এই ব্রিধান 77 এই জাতটি চাষাবাদ করতে পারেন। এই জাতটির জীবনকাল 155 দিন, অর্থাৎ বীজতলায় বীজ বপন থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত এর জীবনকাল হলো মাত্র 155 দিন। তো দর্শক মণ্ডলী, এরপর একটি জাত, আরো একটি জোয়ার ভাটা বা লবণাক্ত এলাকার জাত সম্পর্কে বলবো, সেটি হলো ব্রিধান 76। এর ফলনও প্রায় সেম 5.5 টন। লবণাক্ত তা জোয়ার ভাটা অঞ্চলের জন্য উপযোগী। ধান পাকার পরও গাছ শক্ত থাকে, যে কারণে এটি সহজে হেলে পড়ে না। এর ফলনও 5.5 টন। এর জীবনকাল একটু বেশি, 163 দিন। অর্থাৎ আমন মৌসুমের সর্বোচ্চ জীবনকালীন জাত হলো এটা ব্রিধান 77।